তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কমলাপুর রেল স্টেশনের সেই শহরতলি প্ল্যাটফর্মের মধ্যে। আমার পিছিয়ে দাঁড়িয়ে আছে সেই নরসিংদী কমিউটার ট্রেন, যেটি গত ছাব্বিশে মার্চ ঢাকা থেকে ভৈরব বাজার রুটে চালু হয়েছে নরসিংদী কমিউটার। তো ট্রেনটি এখন কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ট্রেনটি ঢাকা এবং ভৈরব বাজারের মধ্যে চলাচল করে। ট্রেনটির চলাচলের সময়সূচি হলো নরসিংদী কমিউটার এক নং ট্রেনটি ভৈরব বাজার থেকে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, যেটি ঢাকাতে আসা পৌঁছায় সকাল নয়টা পাঁচ মিনিটে। এর মধ্যে ট্রেনটি ভৈরব বাজার থেকে ছেড়ে যে সকল স্টেশনে যাত্রা বিরতি দেয় তা হলো ভৈরব বাজার থেকে ছেড়ে দৌলতকান্দি, মেথিকান্দা, নরসিংদী, ঘোড়াশাল ফ্লাগ, আড়িখোলা, টঙ্গী বিমানবন্দর, ক্যান্টনমেন্ট, তেজগাঁও এবং সর্বশেষ ঢাকা কমলাপুর রেল স্টেশন। ট্রেনটি কমলাপুর রেল স্টেশনে পৌঁছায় ভৈরব বাজার থেকে ছয়টা পঁয়তাল্লিশে ছেড়ে ঢাকা এসে পৌঁছায় নয়টা পাঁচ মিনিটে। দুই নং নরসিংদী কমিউটার ট্রেনটি আবার ঢাকার থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ভৈরব বাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। ট্রেনটি ভৈরব বাজার গিয়ে পৌঁছায় দুপুর একটা পাঁচ মিনিটে। সেখান থেকে ট্রেনটি আবার ইঞ্জিন ঘুরে ইঞ্জিন শান্টিং করে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। ভৈরব বাজার থেকে ট্রেনটি নরসিংদী কমিউটার তিন হয়ে যেটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, এটি ভৈরব বাজার থেকে দুপুর দুইটা পাঁচ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, যে ঢাকা এসে পৌঁছায় বিকেল চারটা দশ মিনিটে, যেটি তিন নং নরসিংদী কমিউটার। তো বন্ধুরা, দিনের সর্বশেষ যে ট্রেনটি নরসিংদী কমিউটার চার নং নরসিংদী কমিউটার ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে সন্ধ্যা ছয়টা তিরিশে ভৈরব বাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়, যেটি ভৈরব বাজারে গিয়ে পৌঁছায় রাত নয়টা পাঁচ মিনিটে। এটি সর্বশেষ ট্রেন। রাত্রে ট্রেন ভৈরব বাজার অবস্থান করে আবার পরের দিন সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। এই হলো নরসিংদী কমিউটার ট্রেনের সময়সূচি। তো চলুন আপনাদেরকে নরসিংদী কমিউটার ট্রেনের ভিতরের অংশটি দেখাই। দেখতে পাচ্ছেন এই যে নরসিংদী কমিউটার ট্রেন। তো ট্রেনটির ভিতরে আপনার মেট্রো রেলের আদলে সবগুলো সিট সাজানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের সিস্টেম, আপনার এক বগির থেকে আরেক বগিতে যাওয়ার ব্যবস্থা রয়েছে এবং মাঝখানে হ্যান্ডে ধরার জন্য হ্যান্ড কিপ দেওয়া আছে। সুন্দর সিস্টেম করা হয়েছে। যেহেতু একটি একটি এটি একটি কমিউটার ট্রেন এবং ভৈরব এবং ঢাকার মধ্যে চলাচল করে থাকে, অনেক যাত্রী এই ট্রেন দিয়ে চলাচল করে থাকে। তো তার জন্য এই ট্রেনটিতে আপনার মেট্রো রেলের আদলে দুই পাশে সিট রাখা হয়েছে এবং মাঝখানে যেন ধরে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। ট্রেনের মধ্যে ফ্যান রয়েছে এবং লাইট রয়েছে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যেমন এটিতে একটি পাওয়ার কার সংযুক্ত রয়েছে। ট্রেনটিতে আপনার বারোটি বগি সংযুক্ত রয়েছে, এর মধ্যে একটি পাওয়ার কার, যেটি হলো সেই নরসিংদী কমিউটার, যেটি ঢাকা ভৈরব বাজার রুটে চলাচল করে থাকে। আরেকটি তথ্য জানিয়ে রাখি, বর্তমানে আপনার আপাতত নরসিংদী কমিউটার ট্রেনের এক এবং চার নং নরসিংদী কমিউটার ট্রেনটি ঢাকা এবং ভৈরব বাজারের মধ্যে চলাচল করছে। আপনার দুই নং এবং তিন নং নরসিংদী কমিউটার ট্রেন আপাতত চলাচল করে না, হয়তো খুব দ্রুত চলাচল করবে ভৈরব বাজার এবং ঢাকার মধ্যে। আপাতত নরসিংদী কমিউটার এক এবং চার নং নরসিংদী কমিউটার এই দুটি ট্রেনই ভৈরব বাজার এবং ঢাকার মধ্যে আপ ডাউন করে থাকে।